আমি আমার ছোট্ট নানুমণিকে নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে একটু বিকালবেলা নিচে বের হইলাম হাঁটার জন্য। অনেকদিন বাসায় থাকি, বাসা থেকে বের হই না ঠান্ডার কারণে। আজকে ওয়েদারটা খুব সুন্দর, যে আকাশটা কি সুন্দর, সুবহানাল্লাহ, অনেক সুন্দর।
নিচে আসছি এজন্য যে আমার মেয়ে এখনও ভার্সিটি থেকে আসেন নাই, তো ভাবলাম একটু আমরা সামনে আগাই। আর ভার্সিটিতে যেতে এখান থেকে হেঁটে গেলে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগে, তো একটু সামনের দিকে যাব এখন।
হাঁটতে হাঁটতে এখন আমি আর আমার নানুমণি যাচ্ছি আমার মেয়ের ইউনিভার্সিটির দিকে। তো সামনে লামার ইউনিভার্সিটি। খুব সুন্দর আকাশটা দেখতে, সুবহানাল্লাহ। দেখছো কত সুন্দর। এই যে এটা তানবীরের বাসায়, রুতবামণি, এই যে এটা তানবীর মামার বাসা, এখানে তানবীর মামা থাকে, তুমি জানো? এখন আমি আমার নানুমণিকে নিয়ে একটু লামার ইউনিভার্সিটির দিকে যাচ্ছি। এখন আমার মেয়ে আসবে, তাই আমি আর আমার নানুমণি একটু বের হলাম। খুবই সুন্দর আজকের ওয়েদারটা। আমরা অনেকক্ষণ সকাল থেকে বাসায় ছিলাম, ভালো লাগতেছে না, তাই ভাবলাম একটু বের হই। তো বের হয়ে খুব ভালো লাগতেছে। ওই যে ইউনিভার্সিটি এখানে। এখন আমার মেয়ে আসবে, আমরা একটু এখানে দাঁড়াবো। বিকেলবেলা তাও রৌদ্র উঠে গেছে, এখানে আবার সূর্য ডুবে একদম দেরি করে। ওই তো ইউনিভার্সিটি, আমরা এখানে একটু দাঁড়িয়ে থাকবো। খুবই সুন্দর। রুতবামণি নানাভাই থাকতে এখানে আমরা প্রতিদিনই আসতাম বিকেলবেলা হাঁটার জন্য। এখন আর বেশি একটা আসা হয় না, ঠান্ডা, আর বাইরে প্রচুর বাতাস ছিল এই কয়দিন, এখন একটু ঠান্ডাটা কমছে, তাই বের হইলাম। খুব সুন্দর লাগতেছে। এই যে আমার নানুমণি, তাও টুপি পরে নিয়ে আসছি। আমার ইউনিভার্সিটি এখানে, ওই তো আমার মেয়ের ইউনিভার্সিটি। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, আমি আর আমার নানুমণি অপেক্ষা করতেছি আমার মেয়ে আসবে। ওই তো আমার মেয়ে এসে গেছে, ফারিয়া জাহান এসে গেছে, এসে গেছে। কি সুন্দর, কি সুন্দর। আল্লাহ, এটা দেখাই যায় না।
এতদিন আসছি, অনেক স্টুডেন্ট দেখছি বাংলাদেশি এবং ইন্ডিয়ান, অন্যান্য দেশের, কিন্তু এবার নতুন সেশনে অনেক ছেলে মেয়ে আসছে বাংলাদেশ থেকে। যেদিকে তাকাই শুধু বাঙালি দেখি। আর এখন যেহেতু আমি বিকালবেলা আসছি, একটু কম লোকজন দেখা যাচ্ছে। সকালবেলা বারান্দা দিয়ে যখন দাঁড়ায় থাকি, দেখি যে অনেক ছেলে মেয়ে হেঁটে হেঁটে ইউনিভার্সিটিতে যায়। তো খুব ভালো লাগে, মনে হয় যেন আমি বাংলাদেশে আছি।
আরে এটা তো দেখিই নাই রে। দেখো, দেখো নানুমণি, দেখো, দেখো, তুমি দেখো, এখানে দেখো, ওইখানে দেখো, সুন্দর। বিকালবেলা বের হইছি, ভাবছিলাম রৌদ্র থাকবে না, কিন্তু খুব সুন্দর একটা রৌদ্র উঠছে। তবুও ভালো লাগতেছে, ঠান্ডার ভিতরে একটা সুন্দর রৌদ্র, মিষ্টি রৌদ্র। আমরা যখন আসছিলাম আজ থেকে 2 মাস আগে, তখন দেখছিলাম এই গাছে খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছিল, কিন্তু এখন ওয়েদারের কারণে খুব ঠান্ডা হয়েছে, এজন্য একদম একটা গাছেও ফুল নাই। আবার সামনে হয়তো হবে, ফুলগুলো ফুটলে খুব সুন্দর লাগে।
বাইরে ঘুরতে গিয়ে আমার নানুমণি অনেক খুশি, সে বাসায় এসে অনেক হাসাহাসি করতেছে। তো আমরা এখন বিকালে নাস্তা করে নিব। সবাই ভালো থাকেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।